করে দিবি তো গন্ডগোল হয়ে যাবে।
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ
না লিখে না লেখা পর্যন্ত মানুষ যতক্ষণ না বুঝতে পারবে হ্যাঁ এটা দশ ইঞ্চির মাল, তবে বুঝতে পারবে অনুযায়ী হেভি বাজছে।
আর একটা নতুন ইভেন্ট নিয়ে চলে এলাম। যমরাজ মিউজিক তৈরি হচ্ছে,
হ্যাঁ মারা বারো ইঞ্চি
দেখতে পাচ্ছ ক্যাবিনেট সব ধরতে গেলে রেডি হয়ে গেছে।
মেশিনের কাছে সবাই যাবে, পেছন দিকটাতে লিখে দেবো
আর যদি কোনো পার্টি মালটা ভাড়া করার ইচ্ছুক থাকো তাহলে ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, তোমরা ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট করতে পারবে। দশ ইঞ্চি স্পিকারের মাল রেডি হচ্ছে, চেকিংটাও খুব শীঘ্রই আসবে।
বাইরে, ভেতরে কোনো সিন নেই।
দেখতে পাচ্ছ গাইস, মিস্ত্রি খুব তাড়াতাড়ি লেগে গেছে,
চারটে বক্সের এদিকে পাওয়া যাবে, চারটে বক্স
খুব তাড়াতাড়ি চেকিং ভিডিওটা আসতে চলেছে। এই যে ছোটো মালিক দাঁড়িয়ে আছে, আবার ক্যামেরাতে হাই করে দাও,
চার চার মাল করতাম, পুরো চার চার মালের মতনই লাগে, এটা পুরো চার চার মালের মতনই লাগে।
দেখতে পেলে।
দুটো মাল মিলিয়ে দেখ, এইটা আর ওইটা চার চার মাল, চার চারে ষোলো সবাই বুঝে।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এত পর্যন্তই।
খুব কামাতে পারবে কি ঢোকাতে, ওয়ার্ড যত বেশি ঢোকাতে হবে তত তো বুক কামাবে ওখানে।
এই যে আমাদের মেন মালিক দেখতে পাচ্ছ।
ওয়ার্ড বেশি ঢোকাতে হবে, দিতে হবে তবে তো বুক কামাবে।
ফার্স্ট ফিল আমাদের গোসাই মালপাড়ার মধ্যেই খাটবে, কেউ যদি দেখতে ইচ্ছুক থাকো
দাদা একটা দিয়েই বাজছিল, তাহলে এবার সব কটা বাজবে বলতো? মনে হয় মেশিন কম পড়ে যাচ্ছে, মনে হয় মেশিন একটা নিতে হবে এখন।
তো চলে আসবে গোস্বামী মালিপাড়া পূর্বপাড়ায়।
হ্যাঁ।